ব্রহ্মরূপমাদিমধ্যশেষসর্বভাষকं ভাবষট্কহীনরূপনিত্যসতমদ্বয়ं বঙ্মনোদিগোচরं চ নেতি নেতি ভাবিतं ত্বং নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরम्।
নমস্কার, আমার এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, শ্রী শ্রী মা এবং স্বামী বিবেকানন্দকে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে শ্রীমকথিত রামকৃষ্ণ কথামৃত থেকে পরবর্তী অংশ পাঠ করে শোনাচ্ছি। শ্রীরামকৃষ্ণের সহিত বিজয়, নরেন্দ্র, মাস্টার, ডাক্তার সরকার প্রভৃতি ভক্তের কথোপকথন ও আনন্দ। ঠাকুরের অসুখের অবস্থা জানাইবার জন্য ডাক্তার সকাশে মাস্টার। আজ রবিবার, 10ই কার্তিক, কৃষ্ণা দ্বিতীয়া, 25শে অক্টোবর 1885। শ্রীরামকৃষ্ণ কলিকাতাস্থ শ্যামপুকুরের বাড়িতে অবস্থান করিতেছেন। গলার পীড়া চিকিৎসা করাইতে আসিয়াছেন। আজকাল ডাক্তার সরকার দেখিতেছেন। ডাক্তারের কাছে পরমহংসদেবের অবস্থা জানাইবার জন্য মাস্টারকে প্রত্যহ পাঠানো হইয়া থাকে। আজ সকালে বেলা 6টার সময় তাহাকে প্রণাম করিয়া মাস্টার জিজ্ঞাসা করিলেন, আপনি কেমন আছেন? শ্রীরামকৃষ্ণ বলিতেছেন, ডাক্তারকে বলবে শেষ রাত্রে এক মুখ জল হয়, কাশি আছে ইত্যাদি। জিজ্ঞাসা করবে নাইব কি না। মাস্টার 7টার পর ডাক্তার সরকারের সঙ্গে দেখা করিলেন ও সমস্ত অবস্থা বলিলেন। ডাক্তারের বৃদ্ধ শিক্ষক ও দুই একজন বন্ধু উপস্থিত ছিলেন। ডাক্তার বৃদ্ধ শিক্ষককে বলিতেছেন, মহাশয়, রাত 3টে থেকে পরমহংসের ভাবনা আরম্ভ হয়েছে, ঘুম নাই, এখনও পরমহংস চলছে। সকলের হাস্য। ডাক্তারের একজন বন্ধু ডাক্তারকে বলিতেছেন, মহাশয়, শুনতে পাই পরমহংসকে কেউ কেউ অবতার বলে, আপনি তো রোজ দেখছেন, আপনার কি বোধ হয়? Doctor, as man I have the greatest regard for him. মাস্টারের ডাক্তারের বন্ধুর প্রতি। ডাক্তার মহাশয় তাকে অনুগ্রহ করে অনেক দেখছেন। ডাক্তার, অনুগ্রহ? মাস্টার, আমাদের উপর, পরমহংসদেবের উপর বলছি না। ডাক্তার, তা নয় হে, তোমরা জানো না, আমার অ্যাকচুয়াল লস হচ্ছে, রোজ রোজ 2-3টে কলে যাওয়াই হচ্ছে না। তারপর দিন আপনিই রোগীদের বাড়ি যাই, আর ফি লই না, আপনি গিয়ে ফি নেব কেমন করে?
শ্রীযুক্ত মহিমা চক্রবর্তীর কথা হইল। শনিবারে যখন ডাক্তার পরমহংসদেবকে দেখিতে যান, তখন চক্রবর্তী উপস্থিত ছিলেন। ডাক্তারকে দেখিয়া তিনি শ্রীরামকৃষ্ণকে বলিয়াছিলেন, মহাশয়, আপনি ডাক্তারের অহংকার বাড়াবার জন্য রোগ করেছেন। মাস্টার ডাক্তারের প্রতি, মহিমা চক্রবর্তী আপনার এখানে আগে আসতেন, আপনি বাড়িতে ডাক্তারি সায়েন্সের লেকচার দিতেন, তিনি শুনতে আসতেন। ডাক্তার, বটে, লোকটার কি তম! দেখলে আমি নমস্কার করলুম অ্যাজ গডস লোয়ার থার্ড। আর ঈশ্বরের ভিতর তো সত্য রজ তম সব গুণই আছে। ও কথাটা মার্ক করেছিলে? আপনি ডাক্তারের অহংকার বাড়াবার জন্য রোগ করে বসেছেন। মাস্টার, মহিমা চক্রবর্তীর বিশ্বাস যে পরমহংসদেব মনে করলে নিজে ব্যারাম আরাম করতে পারেন। ডাক্তার, ওহ, তা কি হয়? আপনি ব্যারাম ভালো করা? আমরা ডাক্তার, আমরা তো জানি ক্যান্সারের ভিতর কি আছে। আমরাই আরাম করতে পারি না, উনি তো কিছু জানেন না, উনি কীরকম করে আরাম করবেন? বন্ধুদের প্রতি, দেখুন, রোগ দুঃসাধ্য বটে, কিন্তু এরা সকলে তেমনি ডিভোটির মতো সেবা করছে। দ্বিতীয় পরিচ্ছদ, শ্রীরামকৃষ্ণ সেবক সঙ্গে। মাস্টার ডাক্তারকে আসিতে বলিয়া প্রত্যাগমন করিলেন। খাওয়া দাওয়ার পর বেলা 3টার সময় শ্রীরামকৃষ্ণকে দর্শন করিয়া সমস্ত নিবেদন করিলেন। বলিলেন, ডাক্তার আজ বড় অপ্রতিভ করেছেন। শ্রীরামকৃষ্ণ, কি হয়েছে? মাস্টার, আপনি হতভাগা ডাক্তারদের অহংকার বাড়াবার জন্য রোগ করে বসেছেন, এ কথা শুনে গিয়েছিলেন। শ্রীরামকৃষ্ণ, কে বলেছিল? মাস্টার, মহিমা চক্রবর্তী। শ্রীরামকৃষ্ণ, তারপর? মাস্টার, তা মহিমা চক্রবর্তীকে বলে তমগুণী ঈশ্বর, গডস লোয়ার থার্ড। এখন ডাক্তার বলছেন ঈশ্বরের সব গুণ সত্য রজ তম আছে। পরমহংসদেবের হাস্য। আবার আমায় বললেন রাত 3টের সময় ঘুম ভেঙে গেছে আর পরমহংসের ভাবনা। বেলা 8টার সময় বললেন এখনও পরমহংস চলছে। শ্রীরামকৃষ্ণ হাসিতে হাসিতে, ও ইংরেজি পড়েছে, ওকে বলবার জো নাই, আমাকে চিন্তা করো, তা আপনিই করছে। মাস্টার আবার বলেন, as man I have the greatest regard for him. এর মানে এই, আমি তাকে অবতার বলি না, কিন্তু মানুষ বলে যতদূর সম্ভব ভক্তি আছে। শ্রীরামকৃষ্ণ, আর কিছু কথা হলো? মাস্টার, আমি জিজ্ঞাসা করলাম আজ ব্যায়ামের কি বন্দোবস্ত হবে। ডাক্তার বললেন, বন্দোবস্ত আমার মাথা আর মুন্ডু, আবার আজ যেতে হবে। আর কি বন্দোবস্ত? শ্রীরামকৃষ্ণের হাস্য। আরও বললেন, তোমরা জানো না যে আমার কত টাকা রোজ লোকসান হচ্ছে। দু তিন জায়গায় রোজ যেতে সময় হয় না।
আজকের পাঠ এই পর্যন্তই। আপনারা সকলে ধৈর্য ধরে এতক্ষণ এই পবিত্র পাঠ শুনলেন, সেজন্য আপনাদের সকলকে আমার আন্তরিক ধন্যবাদ। আমার এই চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব করে নেন, তাহলে পরবর্তী অংশগুলি এবং পূর্ববর্তী অংশগুলি সবই খুব সহজেই খুঁজে পেয়ে যাবেন। এছাড়া শ্রী শ্রী রামকৃষ্ণের বাণী শর্টস আকারেও দেওয়া আছে, সেগুলোও সহজেই খুঁজে পেয়ে যাবেন। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে আবার আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের পাঠ শেষ করলাম। সকলে ভালো থাকবেন। নমস্কার।
ধর্মহানহারকং তধর্মকর্মবারকं লোকধর্মচারণं চ সর্বধর্মকোবিদं ত্যাগিগেহি সব্যনিত্যপাবনাঙ্ঘ্রিপঙ্কজं ত্বং নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরम्। ত্বং নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরम्। ত্বং নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরम्।